হ্যাঁ নাও, ধরো, হ্যাঁ নাও, আস্তে আস্তে খাবে। সেলিমা একটু ওইদিকে চেপে যাও না, যাও চেপে যাও। হুম, খেয়ে নাও তাহলে। হ্যাঁ
আমাদের নতুন একটা ঘরের জন্য আমার যে যেরকম পারবে সাহায্য করে যাবে।
ব্যাস এতটুকুই তো, আর কিছু না। সো ভিউয়ার্স, ব্যাস এই বাচ্চা দুটোর জন্য তোমরা যে যেমন পারো একটু একটা নতুন ঘরে করে দেবে এদের। তাই সেই ঘরের জন্য একটু তোমরা এক টাকা দু টাকা যে যেমন পারবে একটু তোমরা একটু সাহায্যের হাত বাড়াও। সো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি তোমাদের ভালোবাসায় সেই ছোট্ট দুই বোনের নিয়ে ঘুরতে। যাই হোক, তোমরা এতটাই যে ভালোবাসা দিচ্ছ এই ছোট্ট দুই বোনের, সত্যি তোমাদেরকে কি বলবো। যাই হোক, এই দুই বোনের নিয়ে আবার আমি চলে এসেছি ঘুরতে। আর এরা কি জানো, এদের রাস্তাটা একটু খারাপ বলে আমি ওই সাইডে ভিডিও করিনি, যার জন্য ওদের নিয়ে এই রাস্তায় চলে এসে আর ভিডিও করেছি। যাই হোক, এরা দুই বোনই ঘুরতে যাবে বলেছিল, এদের বলেছিলাম যে ঘুরতে যাবে, এরা বললো হ্যাঁ ঘুরতে যাবো, তার জন্য এদের নিয়ে ঘুরতে চলে এসেছি। আর কিচ্ছু খাইয়ে নিয়ে আসবো। যাই হোক বাবু, তোমাদের ভালো লাগছে তো ঘুরতে এসে?
হ্যাঁ,
ভালো লাগছে? কতটা ভালো লাগছে?
অনেকটা।
অনেকটা। হ্যাঁ। আচ্ছা শোনো, আমি তোমাদের নিয়ে এই ঘুরতে আসি, তোমাদের নিয়ে যেখানে সেখানে চলে যাই, তোমাদের ভয় লাগে না?
না,
ভয় লাগে না কেন?
কারণ তুমি তো আমার বড় ভাইয়ের মতো।
রাইট, এই কথাটা সবসময় ভেবে রাখবে, ঠিক আছে? আচ্ছা শোনো, তোমার ওই যে কাকা আছে, ঠিক আছে, তোমার কাকাকে বললাম তোমাদের স্কুলে ভর্তি করে দেবো, তোমার কাকাও রাজি হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা শোনো, তোমাদের পড়াশোনার দায়িত্বটা আমি নিয়েছি বলেছিলাম তো তোমাদের। যাই হোক, এখন তো স্কুলে ভর্তি নেয় না, তোমাদের বাড়িতে একটা টিউশনি মাস্টার রেখে দেবো, ঠিক আছে? তুমি পড়াশোনা করবে, ঠিক আছে? সেলিমা, তুমি পড়াশোনা করবে তো? হালিমা পড়াশোনা করবে? আচ্ছা শোনো, আমি দু একদিনের ভিতরে, সামনে রবিবার, দু একদিন না, সামনে রবিবার একটা টিউশনির মাস্টার তোমাদের বাড়িতে প্রতিদিন যাবে, সকালবেলা করে যাবে, গিয়ে এক টাইম পড়াশোনা করে তোমাদেরকে মানে ছুটি দিয়ে চলে আসবে। পড়াশোনা করবে তো? দুই বোনই মন দিয়ে পড়াশোনা করবে তো? সত্যি? আচ্ছা সেলিমা, সেলিমা কোথায় ঘুরতে যাবে আজকে রে?
আজকে তুমি তুমি যাই নিয়ে যাবে,
জোরে কথা বলো, কোথায় ঘুরতে যাবে?
তুমি যাই নিয়ে যাবে আমি তাই যাবো।
আমি যাইনি যাবো, তুমি তাই যাবে, সে কি কথা? আচ্ছা হালিমা, আজকে কোথায় ঘুরতে যাবে বলো?
যেখানে তুমি নিয়ে যাবে সেখানে যাবো।
যেখানে আমি নিয়ে যাবো সেখানে তোমরা যাবে তো? তোমাদের ভয় লাগে না তো? সত্যি বলছো? সত্যি মানে তোমরা এদের দুই বোনের এতটা যে ভালোবাসা দিচ্ছ, তোমাদের কি বলবো। যাই হোক, দুদিন এই দুই বোনের নিয়ে ভিডিও করিনি, আর তোমরা এতটা যে কমেন্ট করেছো যে দাদা ওই দুই বোনের নিয়ে ভিডিও করো, ওদের দুই বোনের পাশে দাঁড়াও। আর আজকের আমি এই দুই বোনের নিয়ে ঘুরতে চলে এসেছি, আর তোমরা এতটা কমেন্ট করছো যে সত্যি তোমাদেরকে কি বলবো, যে তোমরা এত শুধু বলছো যে এই দুই বোনের বারবার ভিডিও দাও, এই দুই বোনের তোমরা তুমি ভালোভাবে দেখাশোনা করো, আর একটা মানে ঘর বাড়ি করে দাও। যাই হোক, আমি নিউ ভিউয়ার্সদের বলছি, যারা আমার চ্যানেলে নতুন এসছে, নতুন জয়েন করেছে, তাদের বলছি, তারা হয়তো জানে না, আমি এর আগে একটা ভিডিও করে বলেছিলাম যে তোমরা সাহায্য করো কিছু, সাহায্য করলে আমি এই দুই বোনে একটা বর্ষাকালটা চলে গেলে মানে একটা ঘর করে দেবো, টিনের ঘর করে দেবো। কারণ এখন সবসময় বৃষ্টি হয় না, মিস্ত্রি লাগতে চায় না। যাই হোক, তোমরা আশা করি বুঝতে পেরেছো আমার নিউ ভিউয়ার্সরা, তোমরা মানে ওই ভিডিওটা হয়তো দেখোনি, তার জন্য শুধু বলছো যে একটা ঘর করে দাও। ঘর আমি করে দেবো, কিন্তু এই বর্ষাকালটা চলে গেলে আর এক দেড় মাস পরে আমি এদের একটা ছোট্ট টিনের ঘর করে দেবো, ঠিক আছে তো বাবু? তোমাদের এখন মানে সবসময় বৃষ্টি হয় না, বৃষ্টির কারণে আমি মিস্ত্রির বলেছিলাম, মিস্ত্রি বলেছে যে এখন বর্ষাকালে আমরা মানে ঘর বাড়ি করতে পারবো না, কারণ সবসময় মাঝে মধ্যে মানে একটা ভালো আবহাওয়া থাকতে থাকতে হট করে বৃষ্টি চলে আসছে, বুঝতে পেরেছো? এই জন্য মিস্ত্রিরা বলেছে মানে বর্ষাকালটা চলে গেলে তোমাদের মানে ঘরের কাজ শুরু করবে, বুঝতে পেরেছ তো? তোমরা একদম চিন্তা ভাবনা করবে না, আমি তোমাদের ঘর বর্ষাকালটা চলে গেলে সঙ্গে সঙ্গে করে দেবো, ঠিক আছে? আর আমার ভিউয়ার্সের কাছে আমি একটাই কথা বলতে চাই, তোমরা যে যেমন পারো প্লিজ একটু সাহায্যের হাত বাড়াও। আমার ফোনপের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা এর আগে একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে তোমরা যে যেমন পেরেছো সাহায্য করেছো। আর আমি এই দুই বোনের নিয়ে আমি তোমরা তোমাদের রিকোয়েস্টে আমি এই দুই বোনের নিয়ে বারবার ভিডিও করছি, নাহলে আমি এতটা এদের নিয়ে ভিডিও করতাম না। সাহায্য করতাম ঠিক আছে, কিন্তু ভিডিও করতাম না, শুধু তোমরা রিকোয়েস্ট করো বলে আমি এই দুই বোনের নিয়ে ভিডিও করছি। যাই হোক, তোমরা একটু সাহায্যের হাত বাড়াও এই দুই বোনের জন্য। তোমরা আগের ভিডিওতে যা সাহায্য করেছো মোটামুটি ভালো করেছো। আর তোমরা তো জানো একটা মানে একটা বাড়ি করতে গেলে কমের ওপরেতে কত টাকা খরচা হয়, আমি মানে হাফ হাফের বেশি দেবো। আর তোমাদের কাছে আমি কিছু সাহায্য চাইছি, তোমরা প্লিজ একটু সাহায্যের হাত বাড়াও। আর আমি ঘরটা একটু লেটে করতে চাই, কারণ এখন বৃষ্টির সময় মিস্ত্রিরা মানে বিরক্ত হয়ে যাবে বা ওরা বারণও করেছে, এর জন্য আমি ঘরটা লেটে করতে চাই, কারণ বর্ষাকালে না মিস্ত্রি লাগতে চাইবে না। আর আমি ঘরটা লেট করতে চাই, মানে লেট বলতে কি বর্ষাটা চলে গেলে, বর্ষা চলে যেতে আর এক থেকে দেড় মাস মতন বাকি আছে, এক দেড় মাসের ভিতরে আমি এদের ঘর বাড়ি পুরো কমপ্লিট করে দেবো। যাই হোক, তোমরা এই দুই বোনের যেরকমই ভালোবাসা দিচ্ছ এরকমই ভালোবাসা যেন এই দুই বোন সবসময় পায়। যাই হোক, বেশি কথা বলবো না। বাবু তাহলে ঘুরতে যাবে তো? কত দূরে যাবে বলো? সেলিমা বলো, জোরে বলবে, ঠিক আছে? আসতে বলবে না।
তুমি যেখানে নিয়ে যাবে সেখানে যাবো, তুমি যেখানে নিয়ে যাবে সেখানে যাবো।
কি বলছো? আমি যেখানে নিয়ে যাবো সেখানে তুমি যাবে? আচ্ছা, আমি তোমাদের দুই বোনের আমাদের বাড়ি নিয়ে চলে যাবো, যাবে? যাবে সত্যি? আচ্ছা, তোমাদের দুই বোনের যদি আমার বাড়িতে নিয়ে যায় না, তোমার কাকা আমার পেদানি দেবে, বুঝতে পেরেছো? খুব মার মারবে। এই জন্য তো আমি তোমাদের দুই বোনে নিয়ে যাই না, নাহলে আমি তো নিয়ে চলে যেতাম কবে। তোমার মতন এরকমই ছোট্ট একটা বোন, তোমার এরা তোমার মতন আমার বাড়িতে একটা ছোট্ট বোন আছে, বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, শোনো, চলো ঘুরতে যাই। হালিমা ঘুরতে যাবে তো? আর শোনো, আজকের কে কি খাবে বলো? তোমরা দুই বোন আজকে কে কি খাবে বলো?
তুমি যাই দেবে, তুমি যাই দেবে তাই খাবো।
কি বলছো? না, আমি যাই দেবো তাই খাবো না, আমি কিছু দেবো না। তুমি খাবে সেটা? হ্যাঁ, আমি কিছু দেবো না। তোমরা দুই বোনই বলো কে কি খাবে বলো, আমি তাহলে সেই দোকানে যাবো। কে কি খাবে বলো? হালিমা কি খাবে?
ঝা দেবো তাই খাবে। আচ্ছা, তোমাদের এখানে ভালো দোকান কোথায় আছে বলো? বাজারটা ভালো বাজার কোথায় আছে?
কুড়ালি বাজার।
কুড়ালি। আচ্ছা, কেন বলছি শোনো, আগের বারে তো একটা দোকানে গিয়েছিলাম, দোকানে তো তোমরা দেখেছো মাছি পোকামাকড় কিরম ঘুরছিল, এই জন্য আমার অবঘেন্না এসে গেছিলো। যাই হোক, এখন ভালো দোকান বলছে কুড়ালি বাজারে, ওখানে ভালো দোকান আছে। ঠিক আছে চলো, বেশি আর কথা বলবো না। এই তুমি খুশি তো সেলিমা? খুশি? হালিমা খুশি? কতটা খুশি বলো? অনেকটা। ভয় লাগে না আমার সাথে ঘুরতে আসলে? সত্যি বলছে ভয় লাগে না? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো এখন বেশি বক বক করবো না, চলো। কে কি খাবে ওখান থেকে নাও, চকোবার, আইসক্রিম অনেক কিছু আছে, যাও ভেতরে যাও। আচ্ছা সেলিমা, সারাদিন ঘুরে তোমাদের কেমন লাগছে বলো?
হেব্বি লাগছে।
হেভি লাগছে। হালিমার কেমন লাগছে বলো? অনেক ভালো লেগেছে? ভালো লেগেছে তো? ব্যাস, আমি আর কিছু শুনতে চাই না। তোমরা যে বলেছো যে ভালো লেগেছে, এতেই আমি অনেক খুশি হয়েছি। যাই হোক ভিউয়ার্স, তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, বারবার বলছি আর এখনও বলছি, তোমরা এর আগে যে ভিডিও একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে যে হারে সাহায্য করেছো, ঠিক তেমনভাবে এই ভিডিওতে এই দুই বোনের জন্য এরকমই সাহায্য করো। আর দেখো, এই সাহায্য আগেরবারে যে সাহায্য করেছো ওইটা কিছু টাকা হয়েছে, টাকা আমার কাছে আছে। এই ভিডিওতেও আমি তোমাদেরকে বলছি, তোমরা যে যেমন পারবে এই দুই বোনের জন্য একটু সাহায্য করো, যেন আমি এদের ঘরটা আমি ঠিক মতন করে দিতে পারি। আর ওই ঘরে মানে থাকলে এদের হবে না, কারণ অতটুকুই ঘর, ফের চারিদিকেতে মানে জল ভিতরে যায়, বৃষ্টি হলে জল ভিতরে যায়। আর অতটুকুই ঘরে মানে এদের দুই বোনের মানে এটা কি বলবো তোমাদের, তোমরা তো দেখেছো একটা কাঠ কুটো কঞ্চি মানে হ্যান ত্যান নিয়ে এসে এদের একটা মানে থাকার খাটের মতন একটা করেছে, ওই খাটের উপরে এরা নাকি থাকে, মানে ওইটা খাট করেছে বলো, ওই যে একটা কঞ্চি টঞ্চি নিয়ে ঘরের ভিতরে একটা কী করেছিলে খাট, মানে কি বলবো, মানুষ খাট গদি শুয়ে কত শান্তিতে আছে, আর এরা দুই বোন কঞ্চি কোথায় বাঁশ হ্যান ত্যান নিয়ে একটা ছোটো থেকে ভিতরে খাট করেছে এরা দুই বোনই, যাতে উপরে থাকে। আচ্ছা সেলিমা হালিমা, তোমাদের আজকের ঘুরে খুব ভালো লেগেছে তো?
ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে, তোমাদের ওই বাড়িতে আমি লাভিয়ে দিয়ে চলে যাবো ঘরে, ঠিক আছে? আর একটা কথা, তোমাদের যে হাট বাজার চাল ডাল সব কিছু আছে তো?
সব আছে, কিন্তু আমাদের চালটা অল্প আছে।
চাল অল্প আছে? আচ্ছা ঠিক আছে, আমি কাল আবারও যাব, গিয়ে তোমাদের চালটা দিয়ে আসবো, ঠিক আছে? এ খুশি তো? হ্যাঁ, এরকমই আমি যখন জিজ্ঞাসা করবো তখন সব কিছু বলবে, খুলে খালে বলবে, ঠিক আছে? যে আমার বাড়িতে এই নেই, এই অসুবিধা হচ্ছে, সব কিছু বলবে, বুঝতে পেরেছো? যেহেতু টাকা পয়সা দরকার লাগলে আমাকে বলবে, ঠিক আছে? ঠিক আছে তো? আমি বারবার বলছি কিন্তু তোমরা যে ভিকটিক কিছু করতে যাবে না, টাকার জন্য মানুষের কাছে হাত পাতবে না, হাট বাজার চাল ডালের জন্য কারোর কাছে হাত পাতবে না, ঠিক আছে? যা হাত পেতেছো এই পর্যন্ত সমাপ্ত করে দাও। আর যা অসুবিধা হবে আমার নাম্বার তো তোমাদের কাছে দিয়ে গেছি তো, তাহলে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করোনি কেন? চাল অল্প আছে আমাকে বলোনি কেন? ঠিক আছে, আমি তাহলে কাল গিয়ে তোমাদের চাল দিয়ে আসবো, ঠিক আছে তো? খুশি তো? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন চলো বাড়িতে চলে যাই। তোমাদের খুশি মানে আমারও খুশি, বুঝতে পেরেছ তো? বাহ, তোমাদের খাটটা এখন কেমন আছে? ঘরের ভিতরে যে খাট,
মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালো আছে।
কি বলছো? ভালো আছে? ওই খাট ভেঙে যায় না? নিচে কোনো সাপোর্ট নেই, জাস্ট এক দুটো বাঁশ দিয়ে, আর কোথায় তো কঞ্চি হয়তো গুঁড়ে টুড়ে এনেছো, কঞ্চিগুলো কঞ্চিগুলো গুঁড়ে এনে ওর ওপরে বেঁধে দিয়ে তারপরে একটা মাদুর বিছে বালিশ নিয়ে ওখানে নাকি শুয়ে থাকে। দুই বোন ওখানে শুয়ে থাকে, আমার ভয় লাগে কখন ভেঙে নিচে পড়বে। ওরম ভাই থাকতে ভালো লাগে? কোনো মানে ভেঙে যাওয়ার কোনো লাইন নেই?
ভেঙে গেলেও কিছু করার নেই।
ভেঙে গেলেও কিছু করে নেই, এই পাগলি, ভেঙে গেলে তো তোমাদের লাগবে তো। যাই হোক চলো, টাটা, বাই বাই। এই সবাই টাটা দিয়ে দাও, বলো টাটা, বলো সবাই ভালো থাকবে। জোরে জোরে, না এত আসতে বললে হবে না, জোরে বলো।
সবাই ভালো থাকবে।